Hello friends, welcome to Nisha's kitchen. তোমরা সবাই কেমন আছো? আজকে বানাচ্ছি কাঁঠালের কাটলেট। কাটলেটগুলো দেখো একদম মচমচা হয়েছে। তোমাদের আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও পাবে। এবার কাঁঠালটাকে ভালো করে কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। টুকরো করে কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়ে একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটি প্রেশার কুকার নিয়ে তার মধ্যে কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে জল, সরষের তেল, লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে আর কয়েকটা আলু কেটে দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারটা তিন থেকে চারটে সিটি মেরে এবার প্রেশার কুকারটা ভাপটা আসার পরে এবার কুকারটা খুলে নিয়ে প্রেশার কুকার থেকে কাঁঠালের টুকরোগুলো বের করে নিয়েছি একটি বোলের মধ্যে। আর নিয়ে নিচ্ছি চার দু তিনটা আলু। এবার ম্যাশ করে নিচ্ছি ভালো করে। ম্যাশ করে নেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, চালের গুঁড়ো, একটু বেসনের গুঁড়ো মিশিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এবার ছোটো ছোটো লেচির মতন কেটে নেব। কেটে নিয়ে একদম ছোটো ছোটো মাছের পিসের আকারে বানিয়ে নিচ্ছি। ছোটো ছোটো মাছের পিসের আকারে বানিয়ে নিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। প্রথমে কাটলেটগুলি বানানোর জন্য এরকম করে ছোটো ছোটো মাছের পিসের আকারে বানিয়ে নিচ্ছি, একটি প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। কতগুলো অনেকগুলো পিস একবারে বানিয়ে নিয়েছি। এবার বানিয়ে নেওয়ার পরে ব্যাটারটা আগের থেকে গুলিয়ে রেখেছিলাম। এবার এটি সাইড করে নিয়ে একটি বোলের মধ্যে ব্যাটারটা আগের থেকে গুলিয়ে রেখেছিলাম। এবার কাটলেটের মধ্যে ভালো করে বেসনটা গুলিয়ে নিয়ে তার মধ্যে ব্রেডক্রাম দিয়ে আগের থেকে গুঁড়ো করে রেখেছিলাম। ভালো করে কোটিং করে গরম তেলে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি লাল লাল করে। এবার ভালো করে ছাঁকনির সাহায্যে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বড়াগুলো কিন্তু একদম মটমটা হয়েছিল, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাও আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই কাঁঠালের কাটলেট তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আবারও বলছি, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thanks.